আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি দিল্লি বুটিক্সের 4 পিস নিয়ে আসছি। আর আজকের এই কালেকশনগুলো এতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এখানে সেম ডিজাইনটাতে চারটা কালার থাকবে, হেভি এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে আর প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিস থাকবে। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য 4 পিস থাকবে। আর প্রাইসটা অনেক কমে দিয়ে দিব, প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। ড্রেসের পুরোপুরি ডিজাইনটা আগে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ড্রেসের পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবো। এবং নিচের পার্টাতে দেখুন এখানে অনেক সুন্দর করে কিন্তু জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা সাইড বর্ডারের কাজটা থাকবে আর এটা হচ্ছে নেক লাইনের কাজটা থাকবে। অনেক অস্থির একটা কালেকশন এবং ভিতরে পার্টে ইনার এড করা আছে। এটা টোটালি একটা 4 পিসের সেট থাকবে। আর স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। অনেক নাইস একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আর প্রাইসটা অনেক কমে দিব আজকে আপনাদেরকে। এটা টোটালি আপনাদের জন্য একটা 4 পিসের কালেকশন থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। যে দেখুন দোপাট্টাটা একেবারে লাক্সারি শিফনের মধ্যে অনেক বড় মাপের দোপাট্টা এবং দোপাট্টাটার বর্ডারে আমরা কাজ করা পাচ্ছি। এই ড্রেসটা যেখান থেকে আপনারা কিনবেন এটা ৩,৫০০ টাকা লাগবে, 3 থেকে ৩,৫০০ টাকা লাগবে। আর আমরা আজকে আপনাদেরকে যে প্রাইসে দিব এই ড্রেসটা মাত্র পেয়ে যাবেন আপনারা ১৫০০ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। ১৫০০ টাকায় আমরা এত সুন্দর একটা ড্রেসের কালেকশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের পাড় থাকবে, জরি সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক নাইস। ১৫০০ টাকায় আপনারা ইন্ডিয়ান একটা পার্টি 4 পিসের কালেকশন পাচ্ছেন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন এটা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টাগুলো পার্টি দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো থাকবে পার্টি দোপাট্টা। এই যে এটা হচ্ছে পার্টি দোপাট্টাটা থাকবে। এই যে সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, চমৎকার কালেকশন। প্রাইস মাত্র ১৫০০ টাকা। আরও দুইটা কালার আছে ভিউয়ার্সরা, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য, এগুলো সব আপনাদের জন্য নতুন চলে আসছে। এটা হচ্ছে পার্পেল মেরুন কালার, এটা থাকবে হচ্ছে পার্পেল মেরুন কালারটা, একেবারে হচ্ছে সুপারহিট ডিজাইনের মধ্যে থাকবে ড্রেসটা। এটা হচ্ছে পার্পেল কালারটা, দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, নিচের পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর থাকবে এবং এই সাইডটাতে একটা চমৎকার ডিজাইন পাচ্ছি। এগুলো সম্পূর্ণ সুতা, জরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করার। এটা হচ্ছে নেক লাইনটা থাকবে। টোটালি একটা 4 পিসের কালেকশন, এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি। আর এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এগুলো সেরকম কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ভিতরে কিন্তু আপনারা ইনারটা এড করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এই যে দোপাট্টার বর্ডারে কাজ করা আছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।